আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ আলেম ছিলেন, বড় একটা আলেম ছিলেন। তো আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি উনি হজে যাবেন, হজের জন্য মনে স্থির করেছেন, টাকা পয়সা সব রেডি হয়ে গেছে, নফল হজ, দ্বিতীয়বার হজ, এর আগে উনি অনেক হজ একাধিকবার করেছেন। তো উনি হজে যাবেন, হজের ডেটও হয়ে গেছে। এমত অবস্থায় ওনার একটা ছোট্ট বাচ্চা ছিল, ওই বাচ্চাটা খেলতে খেলতে এক বাড়িতে গিয়েছে, বাড়িতে যেয়ে দেখছে যে বাড়ির থেকে গোস্তের সেন্ট আসছে, গোস্ত রান্না হচ্ছে। তো ছোট মানুষ তো খেতে ইচ্ছা হয়েছে, বাড়িতে যেয়ে বলেছে যে আমাকে একটু গোস্ত দেন, আমি খাবো। তো ওই বাড়ির মানুষ যারা আছে তারা ওই বাচ্চাকে গোস্ত খেতে দেয় নাই, বলছে না তোমাকে দেওয়া হবে না, তুমি চলে যাও। ছোট মানুষ, ও বারবার খালি চায়, বলে আমাকে দেও আমি খাবো। ও বাড়ির মানুষ তাকে দেয়নি, না দিয়ে জোর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো ছোট মানুষ কাঁদতে কাঁদতে বাড়িতে যে আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইকে বলছেন যে বাবা, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, ওই বাড়িতে গোস্ত রান্না হয়েছে, আমি খেতে চেয়েছি, তারা আমাকে দেয় নাই। এখন সন্তান যদি বাড়িতে এসে বাবার সামনে কাঁদে তো বাবার তো কষ্ট লাগায় একটা মানে স্বাভাবিক বিষয়। আর উনি একজন যুগশ্রেষ্ঠ আলেম, ওনাকে সবাই চিনে। ওনার মনের কথা হলো যে এমন কে আছে যে মানুষটা আমাকে চিনে জানে, তারপরে আমার ছেলেটাকে একটু খেতে দেয় নাই। উনি বলছেন যে ঠিক আছে চলো দেখি কোন বাড়ির মানুষ তোমাকে খেতে দেয় নাই। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাই ওই বাড়িতে এসে বাড়ির থেকে নক দিয়েছেন, ডেকেছেন। বাড়ির থেকে বাড়ির মানুষ বের হয়ে এসেছেন। উনি এসে তো আশ্চর্য যে এত বড় আলেম আমার বাড়ির সামনে, হুজুর আসেন, ভিতরে আসেন, বসেন, কেন আমার বাড়িতে এসেছেন, আমি আপনার কি উপকার করতে পারি? তা আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন যে আমার এই ছোট্ট বাচ্চাটা আপনার কাছে এসেছিল, একটু গোস্ত চেয়েছিল, আপনি খেতে দেন নাই। আমার ছেলেটা বাড়িতে যে কান্নাকাটি করেছে, এজন্য এসেছি যে আপনি দেন নাই কেন, কারণটা কি? বাড়ির যে মানুষ, যে বাড়ির মুরব্বী, উনি বলছেন যে হুজুর, এই সন্তানটা আপনার আমি জানি, আমি চিনি যে এটা আপনার সন্তান, কিন্তু আমি কেন দিই না জানেন? আজকে কয়েকদিন যাবত আমার বাড়িতে খাবারের কোনো ব্যবস্থা হয় নাই। আমি দিন মজুর একজন মানুষ, আমি কয়েকদিন যাবত কোনো কাজ পাই নাই, আমার সন্তানগুলো অনাহারে ছিল। তো আজকে যখন বাড়িতে আসছিলাম কাজ না পেয়ে, রাস্তার পাশে একটা গরু মরে পড়েছিল, মরা গরু মরে পড়েছিল। তো আমার বাচ্চারা যেহেতু না খেয়ে আছে, বাড়িতে কোনো খাবার নাই, হাতে কোনো টাকা নাই, তো আমি ওই মরা গরুর একটু গোস্ত কেটে বাড়িতে নিয়ে এসে রান্না করেছিলাম, আর ওই গোস্তই আপনার সন্তান খেতে চেয়েছিল। তো হুজুর, আপনি তো ধনী মানুষ, আপনি তো নেশাব পরিমাণ অর্থের মালিক, আপনি তো যাকাত খান না, আপনি তো কোনো সদকা খান না, আর এটা খাওয়া তো হারাম, যদিও বা আমার জন্য হালাল, কিন্তু আপনার সন্তানের জন্য এটা তো হালাল না।
হুজুর, এই কারণেই আপনার সন্তানকে আমি দিই নাই, না দিয়ে যদি আমি অপরাধ করে থাকি হুজুর আমাকে মাফ করে দেন। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি এই কথা শোনার পরে আসমান মাথার পরে ভেঙে পড়ে, দৌড় দিয়ে বাড়িতে গিয়েছেন। বাড়িতে যে হজে যাওয়ার যে অর্থগুলো ছিল, অর্থগুলো নিয়ে এসে ওই প্রতিবেশীর হাতে উঠিয়ে দিয়ে বলছেন, ভাই, এই অর্থগুলো দিয়ে আমি হজে যেতাম, ইতিপূর্বেও আমি হজ করেছি, এটা আমার জন্য নফল হজ, এই হজের অর্থগুলো তুমি রাখো, এই দিয়ে তুমি বাজার হাট করো, কিছু ব্যবসা বাণিজ্য করো, কোনোদিন এই টাকা আমাকে তোমার ফেরত দেওয়া লাগবে না, এটা তুমি রেখে দাও। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই অর্থ দিয়ে এসে 40 দিন পরে বাড়িতে এসে, বাড়িতে আছে একজন বন্ধু এসে বাড়িতে বলছেন, আব্দুল্লাহ বিন মুবারক হজ থেকে কবে এসেছো? আব্দুল্লাহ বিন মুবারক হজ থেকে কবে আসলে? আমি তো জানি তুমি হজে যাওয়ার জন্য মনস্থির করেছিলা, হজ থেকে কবে আসলে? আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ বলছেন যে ভাই, আমি তো হজে এবছর যাই নাই, আমার হজের অর্থগুলো আমি দান করে দিয়েছি। বন্ধু ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ বিন মুবারক, তুমি কি কথা বলো? আমি যখন সাফা মারওয়া সাই করছিলাম, আমি দেখি তুমি আমার সামনে পাশ দিয়ে আমার সঙ্গে সাই করছো। আমি যখন কাবা শরীফ তওয়াফ করি, আমি দেখলাম তুমি আমার সামনে, আমি দেখলাম তুমিও আমার সঙ্গে কাবা শরীফ তওয়াফ করছো। ভিড়ের কারণে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হয় নাই, দেখা হয় নাই, তুমি আমার সঙ্গে এমন কথা কেন বলছো? কবে তুমি এসেছো? আব্দুল্লাহ বিন মুবারক বলে, ভাই, আমি হজে যাই নাই, এবছর আমি হজে যাই নাই, আমি টাকা দান করে দিয়েছি। উনি মানতে চায় না, নিজের চোখে দেখা, এটাকে অবিশ্বাস করা যায় না, আমি দেখেছি তোমাকে। আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি রাত্রিবেলায় স্বপ্ন দেখে স্বয়ং নবীজি এসে বলছেন, আব্দুল্লাহ বিন মুবারক, তুমি যে স্যাক্রিফাইস করেছো, যে দানটা তুমি করেছো, এই দানে আমার আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, তোমার আকৃতি দিয়ে একজন ফেরেশতার মাধ্যমে তোমার হজ সম্পূর্ণ করেছেন। শুধু তাই না, এই বছরে যত মানুষ হজ করেছে, তোমার দানের ওসিলায় সবার হজ আল্লাহ কবুল করে নিয়েছেন। তোমার দানের কারণে, তোমার এই যে স্যাক্রিফাইস, এই দানটা যে তুমি করেছো, তোমার দানের কারণে সবাইকে আল্লাহ কবুল করেছেন। ভাইরা আমার, এই নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যেই শুধু ইসলাম না, ইসলাম অনেক বড় একটি বিষয়। আমার প্রতিবেশী আমার দ্বারা যদি কষ্ট পায়, একেবারে ডাইরেক্ট হাদিস, প্রতিবেশী যদি কষ্ট পায় আপনি জান্নাতে যেতে পারবেন না। এখন কথা হলো, হুজুর প্রতিবেশী কারা? প্রতিবেশী সম্পর্কে আপনার বাড়ির চারিপাশে 40 ঘর আপনার প্রতিবেশী, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে ঘরগুলো আছে 40 ঘর পর্যন্ত তারা আপনার প্রতিবেশী। তাদের সঙ্গে আপনার ভালো ব্যবহার করতে হবে, তারা না খেয়ে থাকলে তাদের পাশে দাঁড়াতে হবে। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আবু জার গিফারিকে বলছেন, আবু জার, তুমি যখন বাসায় তরকারি পাক করবে, রান্না করবে, তোমার বউকে বলবে ওই তরকারির মধ্যে একটু বেশি করে যেন পানি দিয়ে দেয়। কেন? তুমি যদি তরকারি কাউকে দিতে না পারো, তো তরকারির ঝোল যেন একটু মানুষকে দিতে পারো। সুবহানাল্লাহ। আর আজকে শুক্রবারের দিন গোশ পোলাওয়ের গন্ধ আমার বাড়ি থেকে বের হয়, আমার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে, আমি খোঁজও নিই না, খোঁজও নিই না। কত খাবার আমরা নষ্ট করছি, কিন্তু আমার প্রতিবেশী না খেয়ে আছে। ভাই, এই এবাদত দিয়ে পার হতে পারবেন না আপনার প্রতিবেশী যদি আপনার পরে অসন্তুষ্ট থাকে। আরো কথা, অনেক কথা আছে। দেখবেন আমাদের কিছু মানুষ আছে, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার জন্য, মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন প্ল্যান করি, মানে বিভিন্ন কাজ করি, কথা দিয়ে, ব্যবহার দিয়ে তাদেরকে আমরা কষ্টের পরে রাখি, পেনের পরে রাখি। অনেক মানুষ আছে, অনেক নামাজিও আছে, আপনার এই এলাকাতে আছে, আমি সাক্ষী আছি। আপনারাও বলবেন যে হুজুর আপনি ঠিকই বলছেন। অনেক মানুষ আছে নামাজি, নামাজ পড়ে, কোরআন হাদিস মেনে চলার চেষ্টা করে, কিন্তু প্রতিবেশীর সঙ্গে মারামারি, জমি জায়গা নিয়ে, প্রতিবেশীর সঙ্গে দাঙ্গা লেগে আছে, প্রতিবেশীর সঙ্গে ঝগড়া লেগে আছে, নিজের অর্থ সম্পত্তির লোভে অন্যায়ভাবে অনেকে মানে চাপ চেপে বসে আছে। আছে না নাই? আমি কি ভুল বলছি নাকি? অনেক আছে ভাই, এলাকাতেও আছে। আপনার নামাজ আপনাকে জান্নাতে নিবে না যদি আপনার প্রতিবেশী আপনার বিপক্ষে চলে যায়। এজন্য ভাইরা আমার, এই কাজগুলো করবো না। আরেকটি বিষয়ে কথা বলি। দেখবেন কিছু মানুষ আমাদের সমাজে আছে যারা বাড়ি নির্মাণ করেন, পুনর্নির্মাণ, মানে আগে ছিল ভেঙে চুরে আবার করছেন, ওই ভাঙা অংশগুলো দেখবেন রাস্তার পরে ফেলে। বাড়ি নির্মাণ করছেন, বালু নিয়ে এসে রাস্তার পরে রেখেছেন, ইট নিয়ে এসে, খোয়া নিয়ে এসে রাস্তার পরে রেখেছেন। আপনার ওই ইট, বালি, খোয়ার কারণে রাস্তায় যারা চলাচল করে তাদের অনেক কষ্ট হয়, মোটরসাইকেল নিয়ে, সাইকেল নিয়ে যারা যায় অনেক কষ্ট হয়। এরপরে দেখবেন যে রাস্তার এপার ওপার, আপনার বাড়ি ওই পারে ড্রেনে লাইন দেওয়ার জন্য রাস্তাটা খুঁড়েছেন, পানির পাইপ দেওয়ার জন্য রাস্তাটা খুঁড়েছেন। খোঁড়ার পরে দেখবেন যে রাস্তাটা আবার আগের মতো করি না, উঁচা করে রেখে দিয়েছি, আর না হলে ভেঙে রেখে দিয়েছি। এর দ্বারা মানুষের কষ্ট হয়। তো এই যে আপনি মানুষকে কষ্ট দিচ্ছেন, এর দ্বারা তো আল্লাহর সামনে আপনার জবাবদিহি করতে হবে ভাই। এটা মানুষের কষ্টের কারণ। আর একটা কাজ করে আমরা করি, দেখবেন বাড়ি বানিয়েছি, মানে মাটি ছাড়ি নাই, আমার বাড়ির পানি পড়ছে রাস্তার উপরে, বাড়ির ট্যাঙ্কি দিয়েছি উপরে, ওই ট্যাঙ্কি লোড হয়ে গেলে যে পানিটা পড়ে ওটা রাস্তার উপরে পড়ে, মানুষের গায়ে পড়ে, মানুষের দ্বারা কষ্ট পায়। এই কাজগুলো আমরা করবো না। এটা বিষয় যদিও বা ছোট, কিন্তু এর পাপটা অনেক বড়। এজন্য এই কাজগুলো আমরা করবো না ইনশাআল্লাহ।